অনেকেই আছে খাসির মাংস খেতে চান না, তো যারা খেতে চান না তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব খাসির মাংস। খাসির মাংস যারা খেতে পারেন না তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগবে। তো প্রথমে কড়াইয়ে শুকনো গোলমরিচ এবং আস্ত জিরা আমি একটু ভাজা করে নিব। ভাজা করে নিয়ে এটা নামিয়ে রাখবো, এটা পেস্ট করে নিব। তো এভাবে যদি আপনারা মাংস রান্না করেন খেতে অসম্ভব স্বাদের হবে। তো মশলাটা ভাজা হয়ে গেল, এখন আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে রাখছি। নামিয়ে রেখে কড়াইয়ে তেল দিয়ে একটু একবারেই তেলটা দিয়ে দিয়েছি এবং এই তেলের ভিতরে আমি মাংসটা রান্না করে ফেলবো। তো এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া এবং কেটে নেওয়া আলু। খাসির মাংসে একটু আলুর পরিমাণ বেশি হলে খারাপ লাগে না। পরবর্তীতে মাংস ফুরিয়ে গেলেও আলু থাকলে আলু দিয়ে ঝোল দিয়ে কিন্তু রুটি বা পরোটা খুব ভালোভাবে খাওয়া যায়। তো এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে আলুটা ভালো করে ভাজা করে নিব। আলুটা একটু ভাজা হয়ে আসলে আলুটা নামিয়ে রাখবো। তো আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব স্বাদ হবে। রুটি, পরোটা, পোলাও যেটার সাথেই খান না কেন খেতে ভীষণ টেস্টি হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেল, এখন আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা এবং শুকনো মরিচ ফোড়ন। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি এটার ভিতরে দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়ো। তো একে একে আমার সব মশলা দেওয়া প্রায় শেষ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আপনারা যত ভালো করে মশলা কষাবেন তত মাংসের স্বাদ বেশি মজা হবে আর খেতে অসম্ভব অসম্ভব স্বাদের হবে। তো মশলার কালারটা দেখতেই পাচ্ছেন, খুব কালারফুল একটা কালার হয়ে গেল। তো মশলাটা আমি কষিয়ে নিলাম তেল দিয়ে। এখন দিয়ে দিব একটা টমেটো পেস্ট। দিয়ে এটাকে একটু সামান্য পানি দিব, দিয়ে মশলাটা আরও খানিকক্ষণ সময় আমি কষিয়ে নিব। এখন পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব।
তেল কিন্তু ছেড়ে দিয়েছে আর মশলার কালারটা খুব কালারফুল হয়েছে, তাই না? তো একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আরও একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা ফুটে উঠলে আমি মাংস দিয়ে দিব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে ফেললাম অলরেডি। এখন এই পানিটা ফুটে গেলে আমি এটার ভিতরে মাংস দিয়ে দিব। তো মাংস দেওয়া হয়ে গেল। এখন আমি মাংসটাকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পানি দিয়েই মাংসটা কষানো হয়ে যাবে। তো একটু সময় লাগবে মাংসটা কষাতে। এই যে পানিও ছেড়েছে মাংস থেকে, আর যে পানি দিয়েছিলাম তো সব কিছু দিয়ে যে পানিটুকু বের হয়েছে এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব এবং একটু নাড়াচাড়া করে দিব। তো মাংসটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি প্রথমে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি। এক চামচ মতো মশলা দিয়ে মশলাটা আর একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা তুলে এই মাংসের ভিতরে আলু ভাজা আলু দিয়ে দিব এবং রসুন দিয়ে দিব। আস্ত রসুন একসাথে আমি এগুলো সব দিয়ে দিব। যে কোনো মাংসে আস্ত রসুন দিলে খেতে কিন্তু বেশ লাগে। তো এই যে মাংস, আলু এবং রসুনটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে মাংসের স্বাদ নির্ভর করে, যার কারণে একটু সময় নিয়ে মাংসটা কষাতে হবে। মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আলু বেশি হলেও অসুবিধা হয় না, আলুর সাথে মাংস যে কম্বিনেশন এটা খুবই ভালো লাগে আমার এবং আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আরেকটু সময় নিয়ে কষিয়ে এটার ভিতরে ঝোলের পানি অ্যাড করব।
রসুনের কালারটা সুন্দর দেখা যাচ্ছে না? খেতেও বেশ লাগে রসুন। তো ঝোলের পানি অ্যাড করছি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে মশলা, মাংস, আলু সব ভালো করে একদম সিদ্ধ হয়ে আসবে। এখন একটু ভালো করে জাল করে নিব। আর কড়াইয়ের সাইডে যে মশলাগুলো লেগে গিয়েছিল ওগুলো একটু খুন্তি দিয়ে আমি কেকে দিচ্ছি। তো এখন মাংসটা ভালো করে জাল হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে একটু সময় নিয়ে ভালো করে জালটা হয়ে যায় এবং মাংসটাও ভালোভাবে ফুটে ওঠে। মাংসটা ফুটে উঠেছে, একটু সময় লাগবে। ঝোল এটাতে বেশি রাখবো না, মাখো মাখো ঝোল রাখবো। মাংসটাও একদম প্রপার সিদ্ধ হয়ে যাবে। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে এটার ভিতরে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব এবং আমি যে মশলা গুঁড়োটা করেছিলাম প্রথমে, ওই মশলা গুঁড়োর বাকি যেটুকু আছে সেটুকু আমি এর ভিতরে দিয়ে দিব। ওই মশলাটাই এই মাংসের স্বাদ, ফ্লেভার সব কিছুই বলেন না কেন বাড়িয়ে দিবে অনেক গুণ। তো আপনারা যে কোনো মাংস রান্না করতে গেলে ওরকম একটু মশলা তৈরি করে রাখবেন, খেতে কিন্তু অসম্ভব স্বাদের হবে। আর এই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, এটাতে একটা অন্যরকম ফ্লেভার যুক্ত হবে। এই যে বাকি মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাতের সাথে এইরকম করে খাসির মাংস পরিবেশন করব। তো খেতে খুব ভালো লাগবে, রসুনটা মাংসের স্বাদ বাড়িয়ে দিবে। শুধু রসুন খেতেও কিন্তু খুবই ভালো লাগে। মাংসের রসুন খেতে যারা পছন্দ করে তারাই বুঝতে পারবে এটার যে স্বাদ। তো খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি। ঝোল বেশি রাখবো না, ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন মাংস খেতে খুবই খুবই ভালো লাগবে। যারা খাসির মাংস পছন্দ করেন না, অনেকে বলে একটা গন্ধ লাগে, তো এই গন্ধটা কিন্তু আপনারা পাবেন না। তো আমি একটু লবণটা টেস্ট করে দেখলাম ঠিক আছে কিনা, তো সব কিছু ওকে আছে। এই যে হয়ে গেল আমার মাংসের ফাইনাল লুক। তো কেমন হলো কালারটা এবং খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, এটা আমি বলছি। আপনারাও এভাবে একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।